The bads of Bollywood এক অন্ধকারাচ্ছন্ন, ব্যঙ্গাত্মক অ্যাকশন কমেডি ড্রামা series, যেখানে বলিউডের গ্ল্যামারাস জগতের আড়ালে লুকিয়ে থাকা ক্ষমতা, প্রতারণা আর রক্তক্ষয়ী দ্বন্দ্বকে উন্মোচন করা হয়েছে। নেটফ্লিক্সের জন্য এই সিরিজটি নির্মাণ করেছেন bollywood কিং শাহরুখ খানের ছেলে আরিয়ান খান, যিনি শুধুই সিরিজটি তৈরি করেননি, বরং সহলেখক এবং পরিচালক হিসেবেও তার প্রথম আত্মপ্রকাশ ঘটিয়েছেন। রেড চিলিজ এন্টারটেনমেন্টের ব্যানারে gauri khan প্রযোজিত এই শোতে এক ঝাঁক শক্তিশালী অভিনেতার সমাবেশ ঘটেছে। এখানে আছেন bobby দেওল, lakshya লালওয়ানি, রাঘব জুয়াল, শাহের বাম্বা, আন্না সিং, মনোজ পাহওয়া, মানিশ চৌধুরী, রাজাত বেদি, মেহেরজান মাজদা, দিভিক শর্মা, মোনা সিং, গৌতমী কাপুর, বিজয়ন্ত কলি, নেভিল ভরুচা এবং আরমান খেরা। এটি শুধু একটি series নয়, এটি বলিউডের অন্ধকার দুনিয়ার এক নির্দয় প্রতিচ্ছবি, যেখানে প্রতিটি চরিত্রের মুখোশের আড়ালে লুকিয়ে আছে চমকপ্রদ গোপন রহস্য। এই সিরিজের সবচেয়ে বড় চমক হল এর ক্যামিও উপস্থিতি, যা একে বলিউডের রঙিন দুনিয়াকে আরও বাস্তব আর বিস্ময়কর করে তুলেছে। একের পর এক সুপারস্টারের হঠাৎ উপস্থিতি গল্পকে নিয়ে যায় অন্য মাত্রায়। সবচেয়ে আলাদা চমক হল ইমরান হাশমি, যিনি এখানে অভিনয় করেছেন এক অদ্ভুত চরিত্রে, একজন ইন্টিমেসি কোচ হিসেবে। গল্পে হঠাৎ করেই দেখা মেলে সালমান খান এবং কমেডির মাস্টার আরশাদ ওয়ারসির, যেখানে আরশাদ অভিনয় করেছেন আন্ডারওয়ার্ল্ড ডন গাফুর ইসমাইল চরিত্রে। এছাড়াও উপস্থিত আছেন অর্জুন কাপুর, মাহিপ কাপুর, ভাবনা পাণ্ডে, নীলাম কোঠারি এবং শালিনী পাশি। শেষ মুহূর্তে এক ঝলক দেখা যাবে রণবীর কাপুর, যা এই সিরিজের গ্ল্যামারকে পৌঁছে দেবে চূড়ান্ত উচ্চতায়। এ যেন বলিউডের অন্ধকার দুনিয়ার গল্পের ভেতরে বাস্তবতার আলো ছড়িয়ে দেওয়া এক বিশাল তারকাখচিত জগৎ। তবে মূল গল্পে যাওয়ার আগে একটি ছোট্ট অনুরোধ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন, আর যারা নতুন দর্শক তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এখন আসা যাক মূল গল্পে। মুম্বাইয়ের কোলাহলময় জীবনে স্বপ্ন নিয়ে বড় হয়ে উঠছে আসমান সিং। সে থাকে তার ঘনিষ্ঠ বন্ধু পারভেজ এবং চাচা আবতার সিং সঙ্গে। আবতার সিং একসময় বলিউডের জনপ্রিয় প্লেব্যাক সিঙ্গার ছিলেন, কিন্তু আজ সেই গৌরব কেবলই স্মৃতির পাতায়। অবশেষে আসমান তার জীবনের বড় স্বপ্ন পূরণ করতে সক্ষম হয়। ফ্রেডি সোদাওয়ালা প্রযোজনা সংস্থার ব্যানারে মুক্তি পায় তার প্রথম ছবি, আর সেই ছবি তাকে এক ঝটকায় খ্যাতির শীর্ষে পৌঁছে দেয়। ছবির সাফল্যের খবর শুনে দিল্লি থেকে চলে আসেন আসমানের বাবা মা রাজত সিং এবং নিতা সিং ছেলের জয়যাত্রা উদযাপন করতে।
এই উদযাপন ঘিরে আয়োজিত হয় এক জাঁকজমকপূর্ণ পার্টি। পার্টিতেই প্রথমবারের মতো আসমানের দেখা হয় খ্যাতিমান অভিনেতা অজয় তালোয়ারের সঙ্গে। অজয়ের ম্যানেজার সানিয়া আহমেদ আসমানের প্রতিভা চিনতে পেরে তাকে কারান জোহারের আসন্ন ছবির জন্য প্রস্তাব দেন। কিন্তু এর মাঝেই ফ্রেডি আসমানের ওপর চাপ সৃষ্টি করতে শুরু করে, একটি নয়টানা তিনটি ছবির জন্য একচেটিয়া চুক্তি করতে হবে তার সঙ্গে। এই চাপ আসমানকে মানসিকভাবে ক্লান্ত করে তোলে। পরিস্থিতি জটিল হয়ে ওঠে সঞ্জীব আয়োজিত এক রাউন্ড টেবিল কনফারেন্সে। সেখানে আসমান ক্ষুব্ধ হয়ে প্রকাশ্যে অপমান করে কারিশা তালোয়ারকে, যিনি অজয় তালোয়ারের মেয়ে এবং ইন্ডাস্ট্রির শক্তিশালী সংযোগের প্রতীক। এই অপমান অজয়ের সঙ্গে আসমানের সম্পর্ককে একেবারে তিক্ত করে তোলে। তবে আসমানের সাহসী মনোভাব এবং খোলামেলা কথা বলার ক্ষমতা গোপনে মুগ্ধ করে কারান জোহারকে। ফ্রেডির চাপ উপেক্ষা করেই কারান সিদ্ধান্ত নেন, তার আসন্ন ছবির নায়ক হবেন আসমান সিং। এভাবেই বলিউডের গ্ল্যামার, ক্ষমতার খেলা আর ব্যক্তিগত স্বপ্নের সংঘর্ষে শুরু হয় আসমানের প্রকৃত যাত্রা, যেখানে প্রতিটি সিদ্ধান্ত বদলে দিতে পারে তার পুরো জীবন। আসমান সিং জীবনের পথচলা যতই এগোতে থাকে, ততই জটিল হয়ে ওঠে তার চারপাশের সম্পর্ক আর পরিস্থিতি। একদিন আসমান সানিয়া এবং তার বন্ধু পারভেজ ফ্রেডির সঙ্গে দেখা করতে যায়। সেখানে তাদের সাক্ষাৎ হয় জারাজ স্যাক্সেনা নামের এক প্রাক্তন অভিনেতার সঙ্গে, যিনি একসময় বলিউডের উদীয়মান তারকা ছিলেন। কিন্তু পনেরো বছর আগে অন্য এক প্রযোজকের সঙ্গে চুক্তি করার পর থেকেই তিনি ইন্ডাস্ট্রির বাইরে ছিটকে পড়েন এবং ভুলে যাওয়া এক নাম হয়ে যান। প্রথমে ফ্রেডি আসমানকে কারান জোহারের প্রজেক্টে কাজ করার ব্যাপারে সমর্থন জানায়। আসমানের স্বপ্ন যেন পূরণের পথে এগিয়ে চলছিল। কিন্তু কিছুদিন পরেই হঠাৎ করেই ফ্রেডির মনোভাব বদলে যায়। সে আসমানের ওপর চাপ সৃষ্টি করতে থাকে করণের সিনেমা ছেড়ে দেওয়ার জন্য। এদিকে আসমান ধার্মা প্রোডাকশনসে গিয়ে এক বিশাল ধাক্কা খায়। সেখানে সে জানতে পারে যে ছবির নায়িকা হচ্ছেন কারিশা তালোয়ার, যাকে সে কিছুদিন আগে প্রকাশ্যে অপমান করেছিল। আসমান কারিশার কাছে ক্ষমা চাইতে চাইলেও হঠাৎ এক প্রতিবেদকের মন্তব্যে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে এবং সেটি বড় এক দৃশ্য তৈরি করে ফেলে। এরই মাঝে আসমান জানতে পারে তার বাবা রাজাত সিং লিভারের গুরুতর অসুস্থতার কথা। বাবার লিভার ট্রান্সপ্ল্যান্ট করাতে প্রচুর অর্থের প্রয়োজন। নিরুপায় হয়ে আসমান একটি বাণিজ্যিক বিজ্ঞাপনের চুক্তি স্বাক্ষর করে, শুধুমাত্র বাবার চিকিৎসার খরচ জোগাড় করার জন্য। অসুস্থ শরীরেও রাজত ছেলেকে সাহস যোগায় এবং বলে, জীবন যত কঠিনই হোক না কেন, লড়াই থেকে পিছু হটিস না। এদিকে আসমানের বিপক্ষে দাঁড়ায় বলিউডের ক্ষমতাধর অভিনেতা অজয় তালোয়ার। কারিশার বিপরীতে আসমানকে কাস্ট করা তার একদমই পছন্দ হয় না।
অজয়ের বিরাগভাজন হওয়া মানে বলিউডের এক বিরাট অংশকে শত্রুতে পরিণত করা। ফ্রেডি তখন আরও কঠোরভাবে আসমানের ওপর চাপ বাড়াতে থাকে, কারানের প্রজেক্ট থেকে সরে দাঁড়াতে হবে, নইলে তার কেরিয়ার শেষ। কিন্তু আসমান সিদ্ধান্ত নেয় নিজের স্বপ্নের পক্ষে দাঁড়ানোর। সে সাহসী এক পদক্ষেপ নেয়, ফ্রেডির তিন ছবির একচেটিয়া চুক্তি বাতিল করে দিয়ে সম্পর্ক ছিন্ন করে ফেলে এবং সেই অন্ধকার দুনিয়া থেকে বেরিয়ে আসে। এটাই ছিল আসমানের জীবনের প্রথম বড় বিদ্রোহ, যেখানে সে ক্ষমতার বিরুদ্ধে দাঁড়িয়ে নিজের পরিচয় গড়ার লড়াই শুরু করল। আসমান সিং কেরিয়ার তখন এক গুরুত্বপূর্ণ মোড়ে এসে দাঁড়িয়েছে। কারান জোহারের ছবি শুটিং শুরু হওয়ার আগে আসমান ও তার বন্ধু কারিশা তালোয়ার এবং কারিশার ব্যক্তিগত বডিগার্ড সুখী সবাই মিলে চলে যায় গোয়াতে তাদের কিছু ইন্টিমেট দৃশ্যের রিহার্সাল করার কথা। প্রথমে এই দৃশ্যের জন্য আনা হয়েছিল একজন পেশাদার ইন্টিমেসি কোচকে, কিন্তু হঠাৎ করে তাকে প্রতিস্থাপন করে আনা হয় ইমরান হাশমি। বাস্তব জীবনের রোমান্টিক ইমেজ থাকা সত্ত্বেও ইমরান এখানে বেশ বিপাকে পড়ে যান। আসমান ও কারিশ্যাকে স্বাচ্ছন্দ্য বোধ করাতে গিয়ে তিনি নিজেই বুঝতে পারেন এই দৃশ্যগুলো বাস্তবে কতটা জটিল। এদিকে কারিশ্যার বাবা অজয় তালোয়ার দূর থেকে সবকিছু নজরদারি করছেন সুখীর মাধ্যমে। কারিশ্যার প্রতিটি পদক্ষেপ যেন তার কড়া নিয়ন্ত্রণে। এই তীক্ষ্ণ নজরদারিতে কারিশ্যা মানসিকভাবে অস্থির হয়ে পড়ে। রিহার্সালের সময় আসমান ও কারিশ্যা বারবার ব্যর্থ হতে থাকে। একসময় রাগান্বিত ইমরান তাদের শাস্তি হিসেবে বারান্দায় তালাবদ্ধ করে রাখেন। বাধ্য হয়ে একসঙ্গে সময় কাটাতে গিয়ে আসমান ও কারিশ্যা নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি দূর করতে শুরু করে। কথোপকথনের মাধ্যমে তাদের মধ্যে গড়ে ওঠে এক অদ্ভুত সম্পর্ক ও তাদের অভিনয়ের মানকেও উন্নত করে। পরের বার রিহার্সালে তারা এমন স্বাভাবিক অভিনয় করে যে ইমরান অবাক হয়ে যান। পরের দিন ঘটে এক অপ্রত্যাশিত ঘটনা। শুটিংয়ের বিরতিতে খাওয়ার সময় কারিশ্যার গলায় হঠাৎ চিকেনের একটি হাড্ডি আটকে যায়। মুহূর্তের মধ্যে আসমান দ্রুত সিদ্ধান্ত নিয়ে তার গলা থেকে হাড্ডিটা বের করে তাকে বাঁচিয়ে ফেলে। ঘটনাটি সেখানে উপস্থিত কয়েকজনের মোবাইলে রেকর্ড হয় এবং কিছুক্ষণের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। কিন্তু ভাইরাল হওয়ার পর এটি একেবারে উল্টো পথে মোড় নেয়। ভিডিওটি এমনভাবে প্রচারিত হয় যেন আসমান ও কারিশ্যার মধ্যে গোপন সম্পর্ক রয়েছে। এতে কারিশ্যার পরিবারে চরম বিব্রতকর পরিস্থিতি তৈরি হয়। কারিশ্যার ভাই সৌমিক এই সুযোগে পরিবারের সুনাম ক্ষুণ্ণ করতে ভিডিওটি আরও ছড়িয়ে দেয় এবং মিডিয়ার সামনে বড় করে উপস্থাপন করে। কারিশ্যা কাঁদতে কাঁদতে তার বাবা মাকে পুরো সত্যিটা বোঝানোর চেষ্টা করে যে ঘটনাটি আসলে একটি দুর্ঘটনা ছাড়া আর কিছু নয়।
এদিকে আসমানের কেরিয়ার ধ্বংস করার জন্য ফ্রেডি একদল আইনজীবী নিয়োগ করে, কিন্তু বন্ধুদের বুদ্ধিমত্তা এবং কিছু গোপন পদক্ষেপের কারণে পরিস্থিতি উল্টে যায়। ফ্রেডি বাধ্য হয়ে একটি নতুন চুক্তি স্বাক্ষর করতে রাজি হয়, যা আসমানের পক্ষে যায়। পরিস্থিতি জটিল হয়ে ওঠে যখন ফ্রেডি সাহায্যের জন্য অজয়ের কাছে যায়, কিন্তু অজয় স্পষ্ট জানিয়ে দেয়, যদি করণের ছবিতে আসমান থাকে তবে সে ফ্রেডির সঙ্গে কোনো কাজ করবে না। অজয়ের এই অস্বীকৃতি ফ্রেডিকে একেবারে কোণঠাসা করে দেয় এবং ইঙ্গিত দেয় বলিউডের ক্ষমতার খেলায় এক নতুন দ্বন্দ্বের সূচনার। আসমানের জীবনে যেন আবারও আলো ফিরতে শুরু করেছে। ফ্রেডির সঙ্গে দীর্ঘ লড়াইয়ের পর অবশেষে পারভেজ তার বুদ্ধি ও সাহস দিয়ে একটি নতুন চুক্তি স্বাক্ষর করাতে সক্ষম হয়। আসমান এবং তার বন্ধুরা এই সাফল্য উদযাপন করতে থাকে আনন্দের সঙ্গে, কিন্তু তারা খেয়ালই করে না যে পারভেজ আসলে জবরদস্তি ও হুমকি দিয়েই ফ্রেডিকে এই চুক্তি স্বাক্ষর করতে বাধ্য করেছে। অন্যদিকে ফ্রেডির সাম্রাজ্যে নেমে আসে অশান্তি। অজয় তালোয়ার স্পষ্ট জানিয়ে দেয়, যদি করণের ছবিতে আসমান থাকে তবে সে ফ্রেডির সোডাওয়ালা প্রোডাকশনের সঙ্গে আর কাজ করবে না। বলিউডের সবচেয়ে ক্ষমতাধর অভিনেতাদের একজন অজয়ের এই সিদ্ধান্তে ফ্রেডির প্রযোজনা সংস্থা হুমকির মুখে পড়ে। এদিকে কারান জোহার সরাসরি আসমান এবং তার চাচা অবতার সিং সঙ্গে দেখা করেন। কারান আসমানকে তার ছবির কেন্দ্রীয় চরিত্রে নিতে চান এবং অবতারকেও একটি গুরুত্বপূর্ণ ভূমিকায় অভিনয়ের প্রস্তাব দেন। এতে আসমানের আত্মবিশ্বাস আরও বেড়ে যায়, কিন্তু অজয়ের মনে তখন দুশ্চিন্তার ঝড় বইছে। সে বুঝতে পারে আসমান ও কারিশ্মার সম্পর্ক দিন দিন ঘনিষ্ঠ হয়ে উঠছে। কারিশ্মার ওপর তার নিয়ন্ত্রণ বজায় রাখতে অজয় একটি কৌশল নেয়। সে আসমানকে আমন্ত্রণ জানায় তাদের বাড়িতে রিহার্সাল করার জন্য, কিন্তু রিহার্সালের সময় যখন ইন্টিমেট দৃশ্যগুলো পড়া শুরু হয় তখন অজয়ের মুখে অস্বস্তির ছাপ স্পষ্ট হয়ে ওঠে। তার ভেতরে রাগ ও ভয়ের এক অদ্ভুত মিশ্রণ তৈরি হয়। এর কিছুদিন পর কারিশ্মার জন্মদিনে আয়োজিত হয় এক জমকালো পার্টি। সেই পার্টিতে ঘটে যায় চমকপ্রদ একটি ঘটনা। কারিশ্মার প্রেমিক সামির অজয়ের চাপে সবার সামনে কারিশ্মাকে বিয়ের প্রস্তাব দেয়। কারিশ্মা ভেতরে ভেতরে দ্বিধাগ্রস্ত হলেও বাবার চোখের দৃষ্টি ও পরিস্থিতির চাপে না বলতে পারে না এবং অনিচ্ছা সত্ত্বেও প্রস্তাব গ্রহণ করে। এই দৃশ্য দেখে আসমানের হৃদয় ভেঙে যায়। হতাশা আর রাগে সে চুপচাপ পার্টি থেকে বেরিয়ে যায়। কারিশ্মা বুঝতে পারে কিছু একটা ভুল হচ্ছে এবং পরে জানতে পারে যে এই পুরো প্রস্তাবের নেপথ্যে রয়েছে তার বাবা অজয়ের কৌশল। কারিশ্মা আসমানের কাছে গিয়ে সরাসরি জিজ্ঞেস করে, তুমি কি আমাকে সত্যি সত্যি ভালোবাসো? কিন্তু আসমান তার মনের কথা বলার আগেই একদল অজ্ঞাত পরিচয় গুন্ডা হঠাৎ তাকে আক্রমণ করে এবং অপহরণ করে নিয়ে যায়। কারিশ্মা বিস্ময়ে স্তব্ধ হয়ে যায় আর চারপাশের উৎসবমুখর পরিবেশ মুহূর্তেই ভয়াবহ দুঃস্বপ্নে পরিণত হয়। এখন কারিশ্মা শুধু জানতে চায় কে বা কারা আসমানকে অপহরণ করল আর কেন।
অন্ধকার আর আতঙ্কে ভরা এক রাতে আসমান সিংকে চোখ বেঁধে নিয়ে যাওয়া হয় শহরের গহীন এক অজানা জায়গায়। সেখানে তার সামনে হাজির হয় কুখ্যাত আন্ডারওয়ার্ল্ড ডন গাফুর ইসমাইল। গাফুর আসমানকে জানায় যে বলিউডে ক্ষমতা কেবল প্রতিভা দিয়ে আসে না, এটি এক অদৃশ্য খেলার অংশ, যেখানে প্রতিটি পদক্ষেপের মূল্য চড়া। আসমান বোঝে সে এখন এমন এক খেলায় জড়িয়ে পড়েছে যেখানে তার নিজের জীবনই ঝুঁকির মুখে। এদিকে বহু বছর ধরে ইন্ডাস্ট্রির বাইরে থাকা জারাজ স্যাক্সেনা চুপচাপ বসে নেই। সে গোপনে গাফুরের সঙ্গে আসমানের বৈঠকের একটি গোপন ভিডিও সংগ্রহ করে। ফ্রেডি এই সুযোগ লুফে নেয়। সে ভিডিওটি ব্যবহার করে অজয় তালোয়ারকে ব্ল্যাকমেইল করতে শুরু করে। প্রস্তাবটি ছিল ভয়ঙ্কর। অজয় যদি ফ্রেডির সঙ্গে একটি বড় ছবিতে চুক্তি করে, তবে আসমানকে কারান জোহারের ছবির বাইরে সরিয়ে দেওয়া হবে। নিজের ইমেজ আর ক্ষমতার ভয়ে অজয় শেষ পর্যন্ত এই চুক্তিতে রাজি হয়ে যায়। ফ্রেডির ষড়যন্ত্র সফল হয়। ভিডিও ফাঁস হওয়ার আগেই কারান জোহারের টিম আসমানকে প্রকল্প থেকে অপসারণ করার সিদ্ধান্ত নেয়। এক মুহূর্তেই ভেঙে পড়ে আসমানের স্বপ্ন। কারিশমা সন্দেহ করতে থাকে যে এর নেপথ্যে তার বাবার হাত আছে, কিন্তু অজয় জোর দিয়ে সব অস্বীকার করে। হতাশ আসমানকে সমর্থন করার জন্য কারিশমা একদিন তার বাড়িতে যায়, কিন্তু সেখানে গিয়ে সে দেখে আসমান একজন অচেনা মহিলার সঙ্গে কথা বলছে। দৃশ্যটি দেখে সে ভুল বোঝে, ভাবতে থাকে আসমান হয়তো তাকে ভুলে গেছে এবং অন্য সম্পর্কে জড়িয়ে পড়েছে। হৃদয় ভেঙে যায় কারিশমার এবং সে আসমানের কাছ থেকে দূরে সরে যায়। এইসব জটিলতার মাঝেই ঘটে আসমানের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা। তার বাবা রাজত সিং অবশেষে লিভার ট্রান্সপ্ল্যান্ট করান। অপারেশনের পর কিছু সময় সব কিছু ঠিকঠাক মনে হলেও হঠাৎ করেই শরীর নতুন লিভারকে গ্রহণ করতে অস্বীকার করে। ডাক্তারদের সমস্ত চেষ্টা ব্যর্থ হয় আর রাজত শেষ পর্যন্ত পৃথিবীকে বিদায় জানান। রাজতের মৃত্যু আসমানের ভেতরে এক শূন্যতা আর অন্ধকার তৈরি করে। সে বুঝতে পারে বলিউডের এই নিষ্ঠুর দুনিয়ায় তার লড়াই এখন কেবল কেরিয়ারের জন্য নয়, এটি তার সম্মান, ভালোবাসা এবং পরিবারের স্মৃতির জন্য এক নির্দয় যুদ্ধ। আসমান সিং জীবনে এক উজ্জ্বল দিন আসে ফিল্মফার্স্ট অ্যাওয়ার্ডসের রাত। আসমান বেস্ট অ্যাক্টরের জন্য মনোনীত এবং এই মুহূর্ত যেন তার জীবনের সমস্ত লড়াই ও কষ্টের প্রতিফলন। ইতিমধ্যেই কারিশমা তালোয়ার সত্যি জানতে পারে যে তার বাবা অজয় তালোয়ার আসমানকে কারান জোহারের ছবির বাইরে সরাতে সরাসরি ভূমিকা নিয়েছিল। কারিশমা এই সত্য জানতে পেরে মর্মাহত হয়, কিন্তু সে সিদ্ধান্ত নেয় আসমানকে বলবে। আসমান বিজয়ী হন এবং জয়ের বক্তৃতা দেন। সে কৃতিত্ব দিতে ভুলে যায় না বন্ধু, পরিবার এবং নিজের পরিশ্রমকে। বক্তৃতার প্রতিটি শব্দে তার সংগ্রাম, সাহস এবং স্বপ্নের গল্প প্রতিফলিত হয়। কিন্তু ব্যাকস্টেজে কারিশমা আসমানকে সত্যটি জানায়, অজয় সরাসরি তার স্বপ্ন ধ্বংস করার চেষ্টা করেছিল।
রাগ ও প্রতিশোধের আবেশে আসমান অজয়ের সঙ্গে মুখোমুখি হয় এবং তাকে এক চড় মারেন। এই ঘটনা মুহূর্তে সামাজিক ও মিডিয়ায় এক বড় স্ক্যান্ডাল তৈরি করে। এখন কারিশমা স্থির কণ্ঠে অজয়কে চ্যালেঞ্জ করে, তুমি আর কারো জীবন নিয়ন্ত্রণ করতে পারবে না, আমি আসমানের সঙ্গে থাকতে চাই। সে চুপচাপ তার মোবাইলে আসমানকে কল করে এবং ভয়েস ভাঙা গলায় বলে, আমি সত্যিই তোমার সঙ্গে থাকতে চাই আসমান। এই কলই আসমানের জন্য নতুন শক্তি। শেষে আসমান ও কারিশমার মধ্যে গড়ে ওঠে এক নতুন বন্ধন, যেখানে ভালোবাসা, সাহস এবং প্রতিরোধের গল্প একত্রে জ্বলছে। এই রাত ন্যায়ের বিজয়ের রাত হয়ে ওঠে। আসমান সিং এবং কারিশমা তালোয়ার যখন তাদের ভালোবাসাকে পরিপূর্ণ রূপ দিতে যাচ্ছিলেন এবং বিয়ের কাগজে স্বাক্ষরের প্রস্তুতি চলছিল, তখন হঠাৎ করেই ঢুকে পড়েন কারিশমার বাবা অজয় তালোয়ার। একটি তীব্র মুখোমুখি দ্বন্দ্বের সৃষ্টি হয়। আসমান ও অজয়ের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এই মুহূর্তে কারিশমার মা নিতা সিং একটি কঠিন সত্য উন্মোচন করেন, নিতার অতীতের একটি রোমান্টিক সম্পর্ক অজয়ের সঙ্গে। এই অপ্রত্যাশিত সত্য শুনে আসমান ও কারিশমার বিয়ের পরিকল্পনা অবিলম্বে স্থগিত হয়। প্রেমের জগৎ বন্ধ হয়ে যায়, কিন্তু বন্ধুত্বের বন্ধন অটুট থাকে। আসমান এবং কারিশমা সিদ্ধান্ত নেন পরস্পরের জীবন থেকে দূরে সরে যাবেন, তবে বন্ধু হিসাবে থাকবেন। হৃদয় ভাঙলেও তারা একে অপরের প্রতি শ্রদ্ধা রাখে। এদিকে আসমান নিজের দলে থাকা পারভেজ, সানিয়া এবং অন্যান্য সহযোগীদের সঙ্গে একত্রিত হয়ে নতুনভাবে চলচ্চিত্র প্রযোজনার দিকে মনোনিবেশ করেন। তারা ঠিক করেন গাফুর ইসমাইলের সঙ্গে হাত মিলিয়ে আরও সিনেমা প্রযোজনা করবেন, যার মাধ্যমে তাদের কেরিয়ারকে নতুন উচ্চতায় নেওয়ার লক্ষ্য থাকে। কিন্তু বলিউডের অন্ধকার দুনিয়ায় সবকিছু সহজভাবে হয় না। জারাজ স্যাক্সেনা, ফ্রেডি ষড়যন্ত্রে লিপ্ত হন। তারা নিতাকে এবং অজয়কে একটি বৈঠকে বাধ্য করেন এবং এক নির্মম ব্ল্যাকমেইলের মাধ্যমে তাদের বলিউডের নতুন family drama series the Bads of Bollywood সিরিজে অভিনয় করতে বাধ্য করে। এই সিরিজের মূল চরিত্র হিসেবে অন্তর্ভুক্ত হয় আসমান এবং কারিশমা, যা তাদের অতীত সম্পর্ক এবং গোপন সত্যকে নতুনভাবে একত্রিত করে। এবার তাদের পথ আরও জটিল, কারণ বাস্তব জীবন এবং অভিনয়ের জগৎ মিশে গেছে এক অদ্ভুত নাটকের মতো, যেখানে প্রেম, প্রতারণা, ক্ষমতা এবং পরিবার সবকিছুই একসাথে সংঘটিত হচ্ছে। The bads of Bollywood সিরিজটি মুক্তি পেয়েছে আঠেরোই সেপ্টেম্বর এবং একসঙ্গে প্রকাশিত হয় সাতটি এপিসোড। মুক্তির পরপরই এটি দর্শক ও সমালোচকদের মধ্যে তুমুল আলোচনার জন্ম দেয়। সমালোচকরা বিশেষভাবে প্রশংসা করেছেন আরিয়ান খানের পরিচালনা দক্ষতা, তার ভিন্নধর্মী গল্প বলার ধরন, টানটান স্ক্রিনপ্লে এবং প্রতিটি চরিত্রের অসাধারণ অভিনয়শৈলী। অনেকে একে বলিউডের অন্ধকার দিক উন্মোচন করা এক সাহসী পদক্ষেপ হিসেবে আখ্যা দিয়েছেন, যা নেটফ্লিক্সে দ্রুতই শীর্ষস্থান দখল করে নিয়েছে এবং দর্শকদের মধ্যে সৃষ্টি করেছে অভূতপূর্ব কৌতূহল। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে দয়া করে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।